প্রতি সমন স্থানীয় থানা পুলিশের মাধ্যমে জারি করা হয়, অর্থাৎ থানা থেকে যে সমন আপনার বাড়িতে যাবে সেটা মনে করতে হবে সাক্ষীর সমন। আর আসামির প্রতি সমন সরাসরি আদালত থেকে প্রসেস সার্ভারের মাধ্যমে জারি করা হয়। যাকে সমন দেওয়া হয় তাকে কিন্তু একটা কপি দেওয়া হয়, আর অন্য কপিতে যার উপরে সমন জারি করা হলো বা জারি করা হচ্ছে তার স্বাক্ষর কিন্তু নেওয়া হয়। আমাদের ফৌজদারি কার্যবিধির সত্তর ধারায় বলা রয়েছে যে যার উপরে সমন জারি করা হয় তাকে যদি পাওয়া না যায় তাহলে তার পরিবারের বয়স্ক কোনো পুরুষের কাছে সমনটা বুঝিয়ে দিয়ে আসতে হবে। যদি উপরের বর্ণনা মোতাবেক সমন জারি না করা যায় তাহলে তার বাড়ির প্রকাশ্য স্থানে বা বসবাসের প্রকাশ্য স্থানে দুই বা তিনজন ব্যক্তির উপস্থিতিতে সাক্ষী স্বরূপ লটকিয়ে সমনটা জারি করা যাবে। আর সমন যার উপর জারি করা হবে সেই ব্যক্তি যদি সরকারি কর্মচারী হয় তাহলে তার অফিস প্রধানের কাছে সমনের